মামা, গল্পটা কেউ তৈরি করে দিবে না, তোমার নিজের থেকে তৈরি করে নিতে হবে। কেউ চাইবে না যে তুমি এগিয়ে যাও, কেউ চাইবে না যে তুমি বিশাল সমুদ্র পাড়ি দিয়ে এক টুকরো মাটি খুঁজে পাও, কেউ চাইবে না যে তুমি এভারেস্ট জয় করো। সবাই পারলে নানা রকম বাধা তোমার সামনে দাঁড় করিয়ে দিয়ে মুচকে একটা হাসি দিয়ে বলবে, কাজটা অনেক কঠিন, তোমাকে দিয়ে হবে না, তোমার রেজাল্ট খারাপ ছিল, তোমার ট্যালেন্ট নাই, মাথায় গোবর ছাড়া কিচ্ছু নাই, তুমি কিছুই পারবে না। এমন হাজারো না চাওয়ার মাঝে তোমাকে তোমার লক্ষ্য খুঁজে নিতে হবে। মাটির নিচে চাপা পড়ে থাকা তোমার মৃত স্বপ্নটাকে বাঁচিয়ে রাখতে হবে। দুনিয়ার সবাই তুমি পারবে না বললে তাতে কিচ্ছু যায় আসে না। যতক্ষণ তুমি হাল ছেড়ে না দিবে ততক্ষণ তোমার স্বপ্নকে কেউ মারতে পারবে না। Don't care বলে ফেলে আসা সেই সব মানুষকে দেখিয়ে দিতে হবে, you can do it. আরে তুমি ভুলে গেলে নাকি যেদিন তুমি কোটি কোটি শুক্রাণুর মাঝে জয় ছিনিয়ে এনে পৃথিবীর বুকে নিজের অস্তিত্বকে জানান দিয়েছিলে? জয় পরাজয়ের লড়াই তো তুমি অনেক আগে থেকেই শুরু করেছিলে, তাহলে এখন এত ভয় কেন, এত কনফিউশন কেন? তাই নিজের লক্ষ্যে এগিয়ে যাও, সমাজের কথায় কান দিও না, সফলতা আসবেই।